আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কীভাবে এই চাকরিতে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু এবং শেষ কবে। সো আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব উপসহকারী প্রকৌশলী। তো এই পদটিতে কিন্তু বেতন স্কেল দেওয়া রয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এটা কিন্তু দশম গ্রেডের চাকরি। তো এখানে পদসংখ্যা দেওয়া রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু ডিপ্লোমা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে বৈজ্ঞানিক সহকারী। তো এই পদটিতে কিন্তু চারজনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা এবং দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী। তো এই দুই পদটিতে কিন্তু সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো তারপরে তিন নম্বরে যে পদটি রয়েছে জুনিয়র মাঠ সহকারী। তো এই পদটিতে কিন্তু বারো জনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ থাকতে হবে, এইচএসসিতেও কৃষি থাকতে হবে, কৃষি ডিপ্লোমাধারীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপরে যে পদটা রয়েছে উচ্চমান সহকারী। তো এই পদটিতে কিন্তু তিনজনকে নিয়োগ করা হবে। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দরকার হবে গ্রাজুয়েট কমপ্লিট করতে হবে। তারপরে রয়েছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার। তো এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো এই পদটিতেও আপনার গ্রাজুয়েট কমপ্লিট থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে এই পদটি কিন্তু স্টোর কিপার। তো এখানে একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্নাতক বা সম্মানের ডিগ্রি। তারপরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এই পদটিতে কিন্তু তিনজনকে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা দেওয়া রয়েছে ষাট লিপিতে এইচএসসি ও বাংলায় যথাক্রমে ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতিসহ এইচএসসি পাস, অর্থাৎ এইচএসসি পাস করতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে গুদাম রক্ষক। তো এখানে কিন্তু একজনকে নিয়োগ করা হবে, এখানে গ্রাজুয়েট কমপ্লিট থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। তো এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এইচএসসি এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপরে যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু এটা কিন্তু অস্থায়ী পদ। তো এখানে কিন্তু দুইজনকে নিয়োগ করা হবে। তো এখানে ওই কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এইচএসসি এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে।
তো তারপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এই পদটিতে কিন্তু নয় জনকে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দরকার হবে এইচএসসি পাস এবং টাইপিংয়ে বিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। এখানেও এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে কিন্তু কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো এই যে তিন থেকে বারো নম্বর যে পদগুলো রয়েছে এই পদগুলোর ক্ষেত্রে এখানে যে জেলাগুলো উল্লেখ করা রয়েছে ঢাকা, গাজীপুর, এগুলো আপনারা দেখে নেবেন। এই পদগুলোর প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে তেরো নম্বরে অফিস সহায়ক, তো এখানে কিন্তু এগারো জনকে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু একটা বিষয় উল্লেখ করে দিয়েছে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অফিস সহায়ক কাজের বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ আপনি পঞ্চম শ্রেণী পাস করলে এখানে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এই অফিস সহায়ক পদটিতে কিন্তু এখানে যে জেলাগুলোর কথা উল্লেখ করা রয়েছে, তো এই জেলাগুলোর প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চলুন এখন কীভাবে আপনারা আবেদন করবেন সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি কিন্তু এখানে যে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে B J R I dot Teletalk dot com dot B D, তো এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে নয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে আট সাত দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা। তো এখন চলুন কোন পদে আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নং এক নং ক্রমিকে উল্লিখিত পদের জন্য পাঁচশো টাকা পরীক্ষার ফি বাবদ এবং টেলিটকের সার্ভিসেস আটান্ন টাকা, অর্থাৎ সর্বমোট পাঁচশো আটান্ন টাকা। এবং ক্রমিক দুই থেকে বারো উল্লেখিত যে পদগুলো রয়েছে এই পদগুলোর জন্য কিন্তু পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের কমিশন চার্জ হচ্ছে তেইশ টাকা, অর্থাৎ সর্বমোট অফিসযোগ্য দুইশো তেইশ টাকা। এবং তেরো নম্বর পদে অর্থাৎ অফিস সহায়ক পদের জন্য কিন্তু একশো টাকা পরীক্ষার ফি বাবদ এবং টেলিটক সার্ভিসেস বাবদ বারো টাকা, অর্থাৎ সর্বমোট একশো বারো টাকা প্রদান করতে হবে। তো আপনাদের আবেদনপত্র সাবমিট করার কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তো আপনাদের যদি ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা এই যে এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন W W W dot B J R I dot gov dot B D, এটি হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু আপনারা অনায়াসেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।